ভগবানগোলার সুবর্ণ মৃগীর যুবক রহমতুল্লাহ শেখ, বয়স 19, মাংস বিক্রি করতে গিয়ে জিয়াগঞ্জের এনায়েতুলিবাগ ঘোষপাড়ায় আক্রান্ত হন। অভিযোগ, কয়েকজন যুবক তার ওপর চড়াও হয়ে বেধড়ক মারধর করে। উদ্ধার করতে এলে মহিলাদেরও গালিগালাজ করা হয়। পুলিশ এসে তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেলে ভর্তি করে। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল। ঘটনার লিখিত অভিযোগ করেন দাদু আব্দুল মতিন শেখ। বাবা মাজিদ শেখ বলেন, 20 বছর ধরে ব্যবসা করেও এমন ঘটনার মুখে পড়িনি। রবিবার সন্ধে পর্যন্ত কেউ গ্রেপ্তার না হলেও তদন্ত শুরু করেছে পুলিশ। প্রশাসনের হস্তক্ষেপের দাবি পরিবারের।
অভিযোগ এখন অবধি তো এমনি আমি তো আর জানি না, চিনি না ঘোষের আগে, অন্যদিন তো কোনোদিন টাচিং করে না, চিনি না। গ্রামের যারা এনাতুলিবাগের লোক যারা মুসলমান, তারা দেখেছে মারতে, তারা নাম দিয়েছে।
তারা নাম বলে দিয়েছে।
তারা নাম বলেছে, আমি এটা হ্যাঁ?
সব মিলে কতজন? সব মিলে কতজন আছে ওরা?
10 জন কি 8 কি 10 এরকম হবে।
8-10।
আমি অত সঠিক জানি না, এমনি লিখলো, সই করেছে এই মাত্র। আমার তো সেন্স ঠিক নাই, আমার ছেলের জন্য তো অবস্থা খারাপ।
অভিযোগ আপনি করলেন তো?
ছেলের মুখ দিয়ে রক্ত উঠছে এখন, এই তো অবস্থা। এই সিরিয়াল। তাতে বড়বাবু থানা যথেষ্ট হেল্প, বড়বাবু বলেছে যত কিছু হবে আমি দেখে নেবো তোমার ছেলে।
চাইছেন? কি আপনারা কি চাইছেন?
আমি কি চাচ্ছি, আমার ছেলে যেন ভালো হয় কিংবা ছেলের আমার সুস্থ হওয়া চাই, যেমন সব কিছু বড়বাবু দায়িত্ব নিয়েছে, তার জন্য আমি কিছু বলছি না। বড়বাবু নিজেই বলেছে যে আমি যত রাজ্যের তোমার ছেলের বহন তো যত যা লাগে ওষুধ খরচ, টাকা পয়সা খরচ যত আছে আমি সব করে নেবো। বড়বাবু আমাকে নিজে বলল। আরও যে যত এলাকার লোক, হাজার হাজার লোক এসেছিল তো থানাতে, এখানে প্রচুর লোক এসেছে।
এলাকাবাসী দেখেছিল?
এলাকার বেশি সবাই দেখেছে। এই যে যেটা হাই স্কুল পাড়া, জিয়াগঞ্জ, আপনার ওই যে এই সদরঘাট, এটা গোলজারবাগ, যত লোক এদিককার সবই এসেছে এখানে।
ঘটনাটা হচ্ছে, আমাকে একজন ফোন করেছিল, আমি তখন বাড়িতে ছিলাম। ফোন আসলো যে এরকম একজন সুভানু মির্গি থেকে ব্যবসা করতে আসে মাংসর, তিনাকে নাকি ওই গ্রামে, অর্থাৎ যেই জায়গাতে মেরেছে, জোরলাইন পাড়া বলছে, ও জোরলাইন পাড়ার ওখানে কয়েকজন যুবক, তাদের হাতে বিভিন্ন অস্ত্র ছিল, তারা একাই পেয়ে ওই ছেলেটাকে আক্রমণ করেছে এবং তাকে খুবই অত্যাচার করেছে। তার নাক দিয়ে, মাথা দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছিল, ঝরছিল। তারপরে আমরা প্রশাসনকে জানাই, প্রশাসন আসার পরে ছেলেটাকে উদ্ধার করেছে, উদ্ধার করে হসপিটালে নিয়ে গেছিলো, তারপরে আবার রেফার হয়তো করেছে। কিন্তু ছেলেটার অবস্থা খুব আশঙ্কাজনক। আমার যে এনাতলি বাগ, যেটা ঘোষপাড়া বলছে, সেই জায়গাতে কিছু যুবকেরা কিছু নারীদেরকে আপনার কটূক্তি কথা করেছে এবং যে জোরলাইন পাড়া, জোরলাইন পাড়াতে কয়েকটা আমার সমাজের, মুসলিম সমাজের লোক আছে, ওই মুসলিম সমাজের কিছু বাড়ির ওপর অত্যাচার করেছে। কয়েকটা বাড়িতে আমার কাছে খবর আছে বা খবর এসছে।
বাড়িতে আপনার অত্যাচার করছে এখনো পর্যন্ত। তারপরে
কীরকম অত্যাচার এমনি কি?
তাদেরকে গালাগালিজ, আর এমনও একটা ভাষা বলেছে যে তোদেরকে মারা হবে, মারার পরে তোদেরকে সেন্দুর পরিয়ে দেওয়া হবে, হুমকি দেওয়া হচ্ছে, সেন্দুর পরিয়ে দেওয়া হবে।
হুমকি দিয়েছে।
অত্যাচারটা কেন করছে?
কারা করছে সেটা?
এটা সাম্প্রদায়িক দাঙ্গা। কিছু আপনার দুষ্ট ছেলেরা আছে, কিছু অশান্তিকারক ছেলেরা আছে, কিছু যুবকেরা, তারাই আজকে এই অশান্তিটা লাগাচ্ছে। বা যে একটা জিয়াগঞ্জ থানাতে ইচ্ছাকৃত, হ্যাঁ, জিয়াগঞ্জ থানাতে যে সম্প্রীতির যে একটা আমাদের আবদ্ধ, আমরা সকলেই হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইসাই একইভাবে আপনার চলাফেরা করি, কোনো অশান্তি নেই।
মানে ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা।
হঠাৎ যেন কিছু আপনার রাজনৈতিক লোক আসার পরে এটা রাজনীতি করে বিভিন্ন ছল কৌশলে তারা অত্যাচারিত মুসলমানের ওপর করছে।
আপনার নাম?
আমার নাম মাইনুদ্দিন ওরফে মিল্টন শেখ।
ওখানে ছিলেন তো?
হ্যাঁ, আমি ছিলাম।
কি হয়েছিল?
আর যখন মারামারি শুনে আমি গেলাম, তখন দেখছি যে মেয়ে ছেলে বেটা
হুম
আর দু একটা মেয়ে ছেলে দাঁড়াও সাইডে,
ছেলে সবাই খিস্তা খিস্তি করছে।
হুম
তারপরে আমি গেলাম, যাওয়ার পরে একজন বরফ দিচ্ছিল ছেলেটার মাথাতে।
দাঁড়াও দাঁড়াও, কোনো অসুবিধা নেই।
তারপরে তখন আবার ওরা হুই করে চলে যাচ্ছে ওকে মারার জন্যে। এ জামাই সম্মান করবো নাকি মিষ্টি এনে দেবো, অমুক এনে দেবো, তমুক এনে দেবো করছিল। আমি ওদেরকে জোরহাত করে বললাম যে বাবারে মারিস না, কাঁদছি আর বলছি যে বাবারে তোরা মারিস না, আর ছেলেটাকে নিষেধ কর যে আর আসবে না।
আচ্ছা,
তখন আমাকে বলছে যে এই তুই কে, তুই কে এখানে ডায়লগ মারছিস?
আপনাকে তাই বলছে?
আমাকে তাই বলছে, তুই গেলি এখান থেকে।
তারপর?
তারপরে আমাদেরই ঘোষপাড়ার আমাদেরকে যারা চিনে পরিচিত আমাকে বললো যে তুমি চুপ করো, তোমাকে কিছু বলতে হবে না, তুমি চুপ করো, আমি নিষেধ করে দিচ্ছি, ওরা মারবে না।
হ্যাঁ, তারপর মারেনি?
তারপরে আর মারেনি। তারপরে পুলিশ এলো, পুলিশ এসে মারপিট হয়ে গেছে।
মানে আপনি যাওয়ার আগেই মারধর। ছেলেটা কীরকম অবস্থা এখন?
ছেলেটার অবস্থা বলতে যে ভাষাগুলো তো একবারে জঘন্য ভাষা।
হ্যাঁ, ভাষাটা বলো, যেগুলো যেগুলো বলেছে, ঘরে ঘরে কি দিবে না দিবে,
তারপর পুলিশ এসে নিয়ে গেল।
হ্যাঁ, পুলিশ এসে নিয়ে গেল।
তাছাড়া আপনাদেরকে কিছু বলেছিল কি?
আমাকে বলতে আমাকে কিছু বলেনি, কিন্তু ওই পাড়াটাকে বলেছে যে শুয়োরের মাংস ফেলবো আর সবাইকে শাঁখা সিঁদুর পরাবো আর মাগিদেরকে টেনে নিয়ে আয় আর ফাড়।
ওগুলো কারা বলছে? যারা যুবক তারা?
যুবক তারা, ওদের বাড়ির মেয়ে ছেলেরা, বেটা ছেলেরা সবাই।
আচ্ছা, ওরা কেন এরকম করলো আজকে হঠাৎ? এর আগে করেনি?
না, এর আগে করেনি, দীর্ঘদিন ধরেই মাংসটা নিয়ে আসে, মাংস নিয়ে আসে, আমাদের পাড়ার লোক সবাই খায়, চুপে চাপে খাই, ওটা তো আমাদের খাদ্য, আমরা চুপে চাপে খাই, কাউকে জানতে দিই না।
হুম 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 তারপর?
এবার ওরা শুনগুনিতেই ছিল যে আমরা ধরবো বা মারবো, একজনকে মারতে গেলেই তাহলে সবাই ঝাঁপিয়ে পড়বে, এটাই ওদের বক্তব্য।
হুম আচ্ছা আচ্ছা,
এটা এখন দেশের জন্য।
মানে আপনাদের এলাকায় এতদিন কিছু হয়নি, শান্ত ছিল।
না, আমাদের শান্তই ছিল।
এটা তাহলে কি?